Oh, <laughs> oh, yeah hey. गां से दिल में समाते गए जिस हसी हाब की भीता Okay. No, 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 no. see <laughs> abu ne lokaci

It's good. के दिल पर मुझे लगे जिसने मेरा चैन लिया है मेरा चैन लिया है जिसने मेरा ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে মা রুমা কম্পিউটার লিখে চার্জ করুন আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার মা রুমা কম্পিউটার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি অন করে রাখুন আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক শেয়ার ও কমেন্ট করেন নমস্কার